যাদের মনে বেশি কষ্ট, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, শয়তানের চাওয়া হচ্ছে বান্দাকে আল্লাহর থেকে যে কোনো উপায়ে দূরে নেওয়া, তার মানে বান্দাকে আল্লাহর কাছে কালার বানানো। তা আল্লাহর কাছে কালার বানানোর জন্য বান্দাকে শয়তান যে সবচাইতে যখন বেশি আক্রমণ করে সেটা হচ্ছে ডিপ্রেশনের সময়, মন খারাপের সময়। এমন এমন কিছু কথা মনে করায় দিবে যেগুলো আসলে আপনার কথা নয়, শয়তানে আপনাকে মনে করায় দিচ্ছে যেন আপনি সুইসাইড করেন, চিরতরে আল্লাহর কাছে আপনি পাপী হয়ে যান। সেজন্য মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, কষ্ট নাই এমন কোনো মানুষ নাই, দুঃখ নাই এমন কোনো মানুষ নাই, আপনার যন্ত্রণা নাই এমন কোনো মানুষ নাই, তো সবার জীবনে আছে। তাহলে এখানে ইসলামের দরকারটা কি? শুনুন, কেউ কষ্টের মধ্যে ভেঙে পড়ে যায়, কেউ যন্ত্রণার মধ্যে অসহ্য হয়ে যায়, কেউ আপনার অপমানের মধ্যে লাঞ্ছিত হয়ে নিজেকে সুইসাইড করে ফেলে। যদি আপনি আল্লাহর হয়ে যান তখন কি হবেন জানেন? আইয়ুব আলাইহিস সালামের মতো শরীরের মধ্যে রোগ হয়ে যাবে, কিন্তু ধৈর্যশীল হয়ে যাবেন, ধৈর্যশীল হয়ে যাবেন, ধৈর্যশীল হয়ে যাবেন। ওই ধৈর্যশীলের কারণে আপনার মনের মধ্যে একটা শান্তি অনুভব হলে। আপনি ঈসা আলাইহিস সালামের মতো ওই বাবা হারা সন্তান, বাবা ছাড়া সন্তান হওয়ার কারণে হাজার অপবাদের শিকার হবেন সত্য, কিন্তু ঈসা আলাইহিস সালামের মতো আপনার অন্তরের মধ্যে একটা ঈমানি জোশ কাজ করবে যদি আপনি আল্লাহর হয়ে যান, যদি আপনি আল্লাহর হয়ে যান। ইব্রাহিম আলাইহিস সালামের মতো আপনার সামনে আগুনের কুণ্ডলী তৈরি করা হবে, জগৎ সমাজ আপনাকে আগুনে ফেলে দেওয়ার মতো ব্যবস্থা করবে। যদি আপনার মনটা আপনি রবকে দিয়ে দেন, নবীর মহাব্বতকে সাথে নিয়ে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের মতো আগুনের মধ্যে পড়েও আপনি মুসকি মুসকি হাসতে পারবেন। সুবহানাল্লাহ। কষ্ট কোনোভাবে আপনার উপর জয়ী হতে পারবে না। যার সাথে রব থাকে তাকে আবার হারায় কে? আর যার সাথে রব নাই সে জিতে কেমনে? সে কখনো জিততে পারে? আচ্ছা, আমার যুবক ভাইরা, নামটা শুনছেন কিনা দেখেন তো, মাইকেল মার্শাল। মাইকেল পৃথিবীতে গানের জগতে সবচাইতে সুপারহিট যাকে বলা হয়, সে দুনিয়ার থেকে চলে গেছে কত বছর হয়েছে, কারো কোনো খবরই নেই। যার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়তো। আমি এক পত্রিকায় পড়ছিলাম যে ওর গানে নাকি অনেকেই স্ট্রোক পর্যন্ত করে ফেলছে, মানে এত আবেগ, এত মায়া, এত ভক্ত গেল কই, খবর নাই, খবর নাই, খবর নাই। কিন্তু সিদ্দিক আকবরের নাম এখনো উপরে আছে, ফারুক আজমের নাম এখনো স্বর্ণাক্ষরে লেখা, ওসমান ও আলীর নাম আশেকদের হৃদয়ে হৃদয়ে লেখা। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এবার শেষ ভালো যার সব ভালো তার। আমরা আজকে এই মাহফিল থেকে যারা এসএসসি আলিম পরীক্ষার্থী আমার ভাই বোনেরা আছেন এবং এসএসসি যারা দাখিল পরীক্ষা দিয়েছেন, আমরা এই মাহফিল থেকে রবের কাছে সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে উজ্জ্বল ভবিষ্যৎ দান করুক।
আল্লাহ পাক তাদেরকে পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করুক। মা বাবার মান সম্মান রক্ষা করে, ইজ্জত রক্ষা করে জীবন সাজানোর আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। সবাই যদি আপন আপন জায়গা থেকে ইসলাম প্রচারের কাজগুলা করত, আজকে সারা পৃথিবীতে মুসলমান মুসলমানই হয়ে যেত। একজন মুসলমান হওয়ার পরে উনি আরেকজনকে এনেছেন, বলেন না? একদিনে তো আর হয় নাই, একদিনে তো আর এত বড় দল হয় নাই। এবার একটু ভাবেন তো, আপনি আমি আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে, তর্কের দরকার নেই, ঝগড়ার দরকার নেই, এই পর্যন্ত আপনি আমি কয়জনকে মুসলমান বানাইতে পারছি বলেন না? তার মানে আমরা মুসলমান হয়েছি ঠিকই, দায়িত্ব পালন করি নাই। সবাই সবাই আমরা সবাই, এটার জন্য হাসরের ময়দানে আমাদের সবাইকে জবাবদিহি করতে হবে। শুনেন, ইসলাম যতটুক জানার তার চাইতে বেশি হচ্ছে ইসলাম বুঝার ধর্ম। আমি আস্তে আস্তে নীরবতার সাথে বলবো এই কারণে যেন গ্যাদারিংটার ভিতরে আওয়াজটা মায়ার সাথে যায়, মাইকের আওয়াজটা যেন কারোর জন্য বিষমত না হয়, সেজন্য আমি আস্তে আস্তে বলছি। আপনাদের কোনো আপত্তি আছে? এবার আমরা একজন মুসলমান যদি দুইজন করে তার দায়িত্ব নিতাম, তাহলে সবগুলো মুসলমান একসাথে মাঠে নামলে কতজন মুসলমান বেড়ে যেত, ঠিক না? এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা উত্তর দিবেন। একজন যখন ছিল ওনারা দুইজন বানিয়েছেন, দুইজন যখন ছিল তিনজন বানিয়েছেন। গলার মধ্যে ছুরি ধরে, মাথায় পিস্তল ধরে হামলা করে কি এমন জিনিস ওনারা দিয়েছেন যেটা দেখে অন্য ধর্মের মানুষরা স্বইচ্ছায় সজ্ঞানে ইসলাম ধর্মে চলে এসেছে? আপনি ঠান্ডা মাথায় একটু গবেষণা করলে দেখবেন নবী রহমাতুল্লিল আলামিন এমন একজন নবী যাকে আল্লাহ তাআলা, আপনার রব, আমার রব, আমাদের রব, যাকে সমস্ত নবীদের ইমাম বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী রহমাতুল্লিল আলামিন, আপনার আমার ভাগ্যটা একটু খেয়াল করে দেখেন, এমন সৌভাগ্য আপনার আমার নসিবে হয়েছে, এমন নবীর উম্মত হয়ে দুনিয়াতে আপনার আমার নাম লেখানো হয়েছে, যেই নবীকে রব্বে করিম লা মকানে গিয়ে মেরাজ করিয়েছেন। এমন একজন নবী আল্লাহ আপনাকে আমাকে দান করেছে, মুসার মতো নবী যাকে ইমাম মেনেছেন, ঈসার মতো নবী যার উম্মত হওয়ার জন্য ফরিয়াদ করেছেন, দানিয়াল আলাইহিস সালামের মতো নবী যার উম্মত হওয়ার জন্য দোয়া করেছেন, এমনকি যার উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য দোয়া করেছেন, আদম আলাইহিস সালামের মতো নবী যার নামকে জান্নাতের ফুলের বাগানের মধ্যে দেখেছেন, দরজায় দরজায় দেখেছেন, পাতায় পাতায় দেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন একজন নবী যার কদমটা থাকতো জমিনের মাটিতে, হাতটা বাড়িয়ে দিলে হাত চলে যেত জান্নাতের বাগানে।
ওই নবী ইসলাম প্রচার করছেন তায়েফে আঘাত খেয়ে। হায় হায়, একটু যদি বুঝতেন, একটু যদি বুঝতেন। যেই নবীকে আল্লাহ এমন ক্ষমতা দান করেছেন, হাবিব আপনি যা বলবেন আমি রব তা করে দিব। হাবিব, আপনার সিকিউরিটি ফোর্সের জন্য আমি দুনিয়ার কোনো army officer, police officer, RAB officer নিয়োগ দিই নাই, আপনার সিকিউরিটির জন্য আমি নিয়োগ দিয়েছি জিব্রাইলের মতো ফেরেশতাকে। সুবহান। নবী আপনি যা বলবেন আমি রব হুকুম দিয়ে দিলাম, সুপ্রিম কোর্ট থেকে রায় জারি করে দিলাম, আপনি যা বলবেন ফেরেশতারাই তা করে দিবে, আমি অর্ডার দিয়ে দিলাম। সেই নবী তায়েফে পাথরের আঘাত খাচ্ছে, নীরবতা অবলম্বন করছে, শরীর মোবারক থেকে রক্ত ঝরঝর করে পড়ছে, নীরবতা অবলম্বন করছে। কেউ গালি দিচ্ছে, কেউ ঠাট্টা করছে, কেউ হাসি করছে নবী রহমতুল্লিল আলামিনকে নিয়ে। নবী নীরবতার সাথে চুপ করে আছে। কেউ গালি দিয়ে যদি নবীকে স্বাগতম জানায়, নবী তাকে মুচকি হাসি দিয়ে বরণ করে নিচ্ছে, মুচকি হাসি দিয়ে বরণ করে নিচ্ছে। এবার আপনার আমার বিবেক দিয়ে একটু ঠান্ডা মাথায় চিন্তা করি, আপনাকে আমাকে যখন কেউ ইগুতে আঘাত করে, সম্মানে আঘাত করে, তখন কিন্তু আমরা রেফারেন্স ব্যবহার করি। এই চিনিস আমার ভাইকে, এই চিনিস আমার বাবাকে, এই চিনিস আমার কত টাকা আছে, এই জানিস আমার কতটা বিল্ডিং আছে, এই জানিস আমার পরিচয় কি, এই জানিস আমার কয়টা সার্টিফিকেট আছে, এই জানিস আমার বাবার নাম কি, এই জানিস আমার দাদার নাম কি, এই জানিস আমার ছেলের নাম কি, এই জানিস আমার ব্যাংক কয়টা আছে, এই জানিস আমার টাকা কয়টা আছে। আমরা এগুলা ব্যবহার করি। কিন্তু নবী রহমাতুল্লিল আলামিন চাইলে বলতে পারতেন, এই জানিস আমার রবকে, এই জানিস আমার বাড়ি কোথায়, এই জানিস আমার সফর কোথায়। না না না, নবী তা করছেন না, নবী নীরবতা অবলম্বন করছেন। এবার জগৎ বলছে, ও নবী রহমাতুল্লিল আলামিন, আমরা তো সামান্য পাওয়ার থাকলে, দুই ডিগ্রি পাওয়ার থাকলে দশ ডিগ্রি শো অফ করে দেখাই, শো অফ করে দেখাই, যতটুকু শক্তি নাই তার চেয়ে বেশি চিৎকার দিয়ে সামনের জনকে চুপ বানাতে চাই। আপনার কাছে এত অথরিটি আছে, এত পাওয়ার আছে, এত সুযোগ আছে, আরে আপনি যা বলবেন রব তো তা করে দিবে, রব তো তা করে দিবে, আপনি যা চাইবেন রব তো তাই ব্যবস্থা করে দিবে। আপনি তাদের মার সহ্য করছেন কেন? বদদুয়া তো করুন, ধ্বংস হয়ে যাবে সবে। নবী রহমাতুল্লিল আলামিন বললেন, আমি বিশ্ববাসীর কাছে গজব দেওয়ার জন্য আসি নাই, রহমত বিতরণ করতে এসেছি। সুবহানাল্লাহ।